ছ্যা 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 ছ্যা, কি নোংরা কি নোংরা কি নোংরা। হ্যাঁ, ইরি বাবা, হরি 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 হরি। হ্যাঁ, ও বাবা, বাড়িতে এতগুলো বউ রয়েছে, কেউ এই উঠোনটাকে পরিষ্কার করে না। শিক্ষে নেই তো, কোনো শিক্ষে নেই। এখন আমি এইছি, ওদের সব কটাকে শিক্ষে দেবো। হ্যাঁ, এই উঠোনটাকে একবারে ঝকঝকে করে রাখবো, তবে আমার নাম হরিদাসী। হ্যাঁ।
নে মিনি, পেট ভরে দই খই খেয়ে নে।
এরপর সারাদিন কিন্তু খাওয়া জুটবে না। চ। আসতে দাও, আসতে দাও, জল আস্তে।
কি জানি বাবা, আর কি নিয়ম আছে, কখন যে আমরা খেতে পাবো কে জানে। সেই রাত থেকে বসে আছি, এখান থেকে চলে গেলে বোধহয় আর কেউ ডাকবে না।
হরি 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 হরি, ছ্যা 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 ছ্যা, কি নোংরা কি নোংরা, সব পরিষ্কার যতক্ষণ না করছি আমার শান্তি নেই। সব শুদ্ধি করতে হবে গো। কোন বালতিটা? এই বালতিটা, এই বালতিটায় ঢালি। সব শুদ্ধি করতে হবে গো, সব শুদ্ধি করতে হবে। হরি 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 হরি। হ্যাঁ, এই তো সব শুদ্ধি হয়ে যাবে এবার, সব শুদ্ধি হয়ে যাবে। হ্যাঁ, হরি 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 হরি, মাধব মাধব মাধব, গোবিন্দায় নমঃ গোবিন্দায় নমঃ। হরি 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 হরি। হ্যাঁ, এবার মুছে ফেলি এই জলটা দিয়ে, তাহলে তবে সব শুদ্ধি হয়ে যাবে। হ্যাঁ।
হরি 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 হরি, ছ্যা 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 ছ্যা। হ্যাঁ, পরিষ্কার হয়ে গেছে, শুদ্ধি হয়ে গেছে। এবার আমি নিয়ে আসি। হ্যাঁ, এগুলো থাক, এগুলো থাক, এইটা নিয়ে যাই। হ্যাঁ, না, এই বালতিটা নিয়ে যাই, এটা নিয়ে যাই, ঘটিটাকে মাজবো, এবার নিয়ে আসি।
না না, আমি তোমার কোনো কথা শুনবো না। আমাদের এই দেখো বিষ্টুটা উন্মাদের মতো গেছে এখান থেকে ফেল। হ্যাঁ, কোথায় নেই? ওই না, কোথাও অলক্ষী নেই, কোথাও খালি ঠাট্টা না, খালি ইয়ার্কি তোমার। হ্যাঁ, আমি জানি তো তোমার এই ইয়ার্কির সঙ্গে আমার পরিচয় তো আজকের নয়। হ্যাঁ, আমি জানি তো তোমার এই স্বভাবটা, তোমার এই স্বভাবটা কিছুতেই গেল না, কিছুতেই গেল না। আমি দেখছি তো, বিয়ের পর থেকেই তো দেখতে পাচ্ছি। হ্যাঁ, খালি একই করে যাওয়া, খালি আর কি করে যাওয়া। তোমার মনে পড়ে সেই বিয়ের সময়কার কথা? কি সুন্দর দেখতে ছিলে তুমি, মুখের হাসিটা, মুখটা ভরে যেত আমার একেবারে। আচ্ছা গিন্নি, এই আমরা আবার বিয়ে করতে পারি না? দধিমঙ্গল হবে, গায়ে হলুদ হবে।
নিজের টাকটা দেখেছ? বুড়োর ভীমরতি দেখা বিয়ে করার শখ হয়েছে, নাতির বিয়ের কথা ভাবো।
এইটাই, এই স্বভাবটাই তোমার হচ্ছে কাল, জানো তো। যখনই একটু সোহাগের সুরে কথা বলতে গেছি, সঙ্গে সঙ্গে তাদের জল ঢেলে দিলে। এখন তো ওই অলক্ষী ঢুকেছে তোমার মাথায়।
পূর্ণ, কার সঙ্গে কথা বলছিস?
দাদা ভয় পাচ্ছে, তুমি বন্ধ করো তোমার রসালাপ।
হ্যাঁ, তুমি তো এটাই চাও। এখন তো তোমার অলক্ষী হয়েছে তোমার ধন প্রাণ মন সব কিছু। গিন্নি, ও গিন্নি, আমার মাথাটা একটু হাত বুলিয়ে দাও না।
মা, বুড়ো শখ দেখো।
দেখো গিন্নি, আমি সব কিছু সহ্য করতে পারি, কিন্তু বয়স তুলে খোঁটা দেবে না তুমি।
আচ্ছা আচ্ছা, দিচ্ছি না খোটা, যাও গিয়ে দেখো অলক্ষী কি কাণ্ড ঘটিয়েছে। ও বাড়িতে তো সব তোমাকেই সামলাতে হবে।
না, আমি কিচ্ছু সামলাবো না। মানুষ বিয়ে থা দেয় পয়মন্ত মানুষের সাথে, বিয়েটা রঘু ডাকাতের সঙ্গে বিষ্টুর বিয়ে কিছুতেই হবে না। বয়সের খোঁটা দেবে, পাগল বলবে, বুড়ো বলবে, আর আমি ওনার কথা শুনবো।
গো, সূর্য উঠতে চলো, উঠে পড়ো, নাহলে বুড়ি যে উঠে পড়বে। ওটো ওটো ওটো।
আগুন, আগুন লেগেছে, কে কোথায় আছো তাড়াতাড়ি এসো, আগুন লেগেছে, আগুন, আগুন লেগেছে, তাড়াতাড়ি আসো।
কোথায় আগুন? কোথায়? কোথায় আগুন? কোথায় আগুন? আরে আরে বাপরে, এত ধোঁয়া কেন? হ্যাঁ, এত ধোঁয়া কেন? কোথায় আগুন লাগলো? হ্যাঁ, আরে দাঁড়িয়ে থেকো না, চারিদিকটা দেখো কোথায় আগুন লেগেছে। আরে বাড়ির ভেতর কারা আছো? বেরিয়ে এসো, বেরিয়ে এসো, আগুন লেগেছে, আগুন।
নাও বিষ্টু, খই দইটা খেয়ে নাও, তাহলে দেখবে তোমারও তাড়াতাড়ি বিয়ে হয়ে যাবে।
শুনছো? সবাই ঘর থেকে বেরিয়ে এসো, আগুন লেগেছে। শুনছো? বেরিয়ে এসো সবাই ঘর থেকে, আগুন লেগেছে।
আরে তোর বাবা,
আগুন, আগুন, কোথায় আগুন লাগলো বাবা?
আরে কিসের এত হট্টগোল? এই পূর্ণ, আরে হট্টগোল কিসের? আরে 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 হট্টগোল কিসের? এই পূর্ণ, এত এত আগুন লেগেছে, কি পুড়ছে?
ও দাদা, আগুন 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 লেগেছে, আগুন লেগেছে। হ্যাঁ,
হ্যাঁ ভগবান, চল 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 চল।
এটি কে আগুন দিল? কেন আগুন দিল? কিসের জন্য আগুন দিল?
আরে দূর, এসব প্রশ্ন উত্তরে ইয়ে করি, শিগগির চল, নাহলে আগুনে পুড়ে মরবি। চল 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 চল।
ঠিক আছে তুমি যাও, আমি গিন্নিকে শুইয়ে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ আবার গিন্নি? সর্বনাশ! ওরে তোর গিন্নি স্বর্গে গিয়েও তোকে বাঁচাতে পারবে না, আগুনে পুড়ে ছাই হয়ে যাবি। পালিয়ে আয়, চলে আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, দেরি করছিস পূর্ণ, চলে আয়।
হ্যাঁ যাচ্ছি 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 যাচ্ছি। গিন্নি আগুন লেগে গেছে, তুমি বাক্সে গিয়ে ঢোকো।
যাও যাও, তুমি গিয়ে দেখো আগুনটা লাগালো কে।
কে লাগালো বলো তো? কে লাগালো? তুই তো সব জানো। কে এই অশান্তি কে করছে? হ্যাঁ, ওফ, চারিদিকে আগুন, ধোঁয়া, চিৎকার, চেঁচামেচি। উফ, তুমি সাবধানে থেকো গিন্নি, আমি সাবধানে থেকো। হ্যাঁ হ্যাঁ,
শুনছো, সাবধানে যেও।
এই জন্য তোমার সঙ্গে রাগ করে না আমি বেশিক্ষণ থাকতে পারি না। কে যে আগুন লাগালো, আগুন লাগানোর সময় পেলো না। ভীষণ দেখতে ইচ্ছে করছে তোমাকে, অথচ ওই আগুন লেগেছে তো এখন এই থাকতে পার।
আরে পূর্ণ, আরে বেরিয়ে আয়, নিচে চলে আয়।
হ্যাঁ যাচ্ছি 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 যাচ্ছি।
আরে বাপ রে বাপ,
ইস, আগুন লাগানোর সময় পেলো না। সবে একটু সোহাগী সুরে কথা বলতে শুরু করেছিলাম। সাবধানে থেকে গিন্নি, আমি আসছি।
সংসার সুখের হয় রমণীর গুণে।